তারপরেও থাকছে দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার মাইলেজ। হ্যাঁ বন্ধুরা, দেড়শো কিলোমিটার মাইলেজ। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেড়শো কিলোমিটার গাড়ি যদি পেট্রোল নিই তাহলে কত টাকা তেল পুরো। হ্যাঁ
আমরা ডিলারশিপের জন্যেও আমাদের রাস্তা খুলে রেখেছি এবং অবশ্যই আমাদের এই যে এখানে গাড়ি দেখছেন, এর ডবল গাড়ি, এর আরও বেশি গাড়ি আমাদের ওয়ার্কশপে আছে, সেটা আপনারাও জানেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ার্কশপ ভেতরে চলে আসবো আমরা, একটু ভেতরে এসে আমরা মডেলগুলো আস্তে আস্তে দেখাই।
আমরা আমরা ভিতরে চলে আসবো প্রথমে। হ্যাঁ একদম দেখায়, দেখানোর চেষ্টা করি। এবং আজকে স্কুটিতে বিশেষ করে কি কি অফার থাকছে এবং আমরা কি কি ব্যাটারি পাচ্ছি সমস্তটা কিন্তু জানবার চেষ্টা করব।
নতুন যে ফিচার্সগুলো আমরা ধীরে ধীরে আপনাদের কাছে ডিসক্লোজ করব।
আচ্ছা
তবে আমি বলতে চাই যে কিছু মডেল আমাদের এখানে এসছে, এই বাইরে আছে, ভেতরে আছে, অনেক মডেল এসছে।
হুম হুম
সেই মডেলগুলোর কি কি স্পেসিফিকেশান আছে সেটা আমরা ডিটেলসে আপনাদের আস্তে আস্তে ডিসক্লোজ করে দেবো।
হুম
তবে
আচ্ছা আচ্ছা বন্ধুরা, হ্যাঁ ঠিকই শুনেছো, আবারও চলে এসেছি, যেটা হচ্ছে কোথা স্কুটির কালেকশন নিয়ে। কিন্তু আজকে আজকে কিন্তু একটু ভিন্ন টাইপের ভিডিও হতে চলেছে। তোমরা জানো, বিশেষ করে কিন্তু আমি তোমাদেরকে ই রিক্সার ভিডিও দিয়ে থাকি। সুতরাং আজ যতগুলো আমি তোমার গাড়ি দেখাবো আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই, পুরোটাই বলবে ম্যানেজার দা। ম্যানেজার দা তো আছেই, তবে আজকে একদম
আমাকে এক্সপিরিয়েন্সে বলে দিল, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা বরাবরই এক্সপার্ট হচ্ছে ই রিক্সা ফুডকার্টে।
একদম
আমাদের শোরুমে এখন একদম ভাস্ট একটা চলে এসছে সব কিছু, মানে এগুলো হচ্ছে টু হুইলার স্কুটি, ব্যাটারি অপারেটেড স্কুটি.
হুম একদম হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের ওয়ার্কশপের সব কিছুই দেখেছেন, সব কিছুই এই চ্যানেলে জানেন।
হুম হুম
কিন্তু আমাদের এই নতুন যে ফিচার্সগুলো আমরা ধীরে ধীরে আপনাদের কাছে ডিসক্লোজ করব।
আচ্ছা
তবে আমি বলতে চাই যে কিছু মডেল আমাদের এখানে এসছে, এই বাইরে আছে, ভেতরে আছে, অনেক মডেল এসছে।
হুম হুম
সেই মডেলগুলোর কি কি স্পেসিফিকেশান আছে সেটা আমরা ডিটেলসে আপনাদের আস্তে আস্তে ডিসক্লোজ করে দেবো।
হুম
তবে এর ব্যাটারি
আচ্ছা আচ্ছা আমি এখানে এখানে একটা কথা বলে রাখি, এখানে একটা কথা বলে রাখি, যারা যারা আমাকে বিশেষ করে ফলো করো, কিন্তু তোমরা জানো আমার সাথে কিন্তু আছে দাদা, দাদাকে ডেকে নেবো। দাদা একটু আসবে, একটু আসবে, একটু একটু আসবে, একটু আসবে।
এ বাবা, আমি দাদা না, এ ছি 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 ছি, আমি দাদা না, দাদা এই যে
হ্যাঁ তোমরা তোমরা জানো তোমরা জানো স্পেশাল কিন্তু বিশেষ করে স্কুটি এবং যদি আমরা বাইকের কথা বলি সেখানে কিন্তু স্পেশালিস্ট এটা হচ্ছে ভাই, দাদা বলবো না ভাই বলবো।
দেখো,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কোনো কিন্তু এক্সপিরিয়েন্স থাকছে না, তা সত্ত্বেও তোমাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি স্কুটির ভিডিও, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হুম, না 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 না, এটা আমি বলে দিচ্ছি, মৃণালদা ভুল বলছে সম্পূর্ণ।
একদম না, হ্যাঁ
এক্সপিরিয়েন্স কিছু না। দেখুন, আমাদের কাজ হচ্ছে এক্সপিরিয়েন্স দিয়ে না, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে জানানো যে কোথায় কি পাওয়া যাচ্ছে।
হুম একদম
এক্সপিরিয়েন্স তো যারা ইয়ে দাদারা আছে এই দাদাদের হওয়া উচিত এক্সপিরিয়েন্স।
হুম, একদম
আমরা ভালো জায়গার খোঁজ দিচ্ছি যে এখানে সস্তায় গাড়ি পাবে।
একদম
তো আমারও কিন্তু জানা নেই। আর মৃণাল দা সত্যি খুব ভালো মানুষ, প্লিজ সাপোর্ট করবেন।
একদম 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 একদম।
হুম, দাও দাদা, দাদা ভিডিও।
হ্যাঁ, তো তারপরে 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 আমরা চলে আসবো, বিশেষ করে আজকে আমরা আমরা ভিতরে চলে আসবো প্রথমে।
ভেতরে চলে আসবো আমরা একটু, ভেতরে এসে আমরা মডেলগুলো আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ, একদম দেখায় দেখানোর চেষ্টা করি। এবং আজকে স্কুটিতে বিশেষ করে কি কি অফার থাকছে এবং আমরা কি কি ব্যাটারি পাচ্ছি সমস্তটা কিন্তু জানবার চেষ্টা করব এই ভিডিওতে। তো তোমাদেরকে বলবো অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো।
আমরা হ্যাঁ একদম একদম আমরা পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং করছি।
হ্যাঁ, আচ্ছা
আমাদের লিড ব্যাটারি আছে, আমাদের লিথিয়াম ব্যাটারি আছে।
আচ্ছা,
আমরা এই মুহূর্তে পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্ট করছি এবং এটা হাই গ্রেডে অনেকটাই উঠবে।
হুম হুম
বিভিন্ন আপনার ব্যাটারি রিকোয়ারমেন্ট, আপনার কিলোমিটারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের রেটটা বাড়বে।
হুম হুম হুম
এবং যে সমস্ত মডেল ইউনিক মডেল এসছে বন্ধুরা, বিভিন্ন ফিচার্স আছে।
হুম
যে যে সমস্ত গাড়িগুলো আপনারা রাস্তায় দেখেন, আমরা তো কোম্পানির নাম বলতে পারি না, কিন্তু আপনারা এসে যদি দেখেন তাহলে একদম ইন টোটো সেই মডেল কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন।
হুম হুম আচ্ছা, যেমন যদি আমরা কিছু মডেলের দেখি, যেমন এখানে কি মডেল থাকছে?
এখানে এই যে স্পিড, এটা নাইস, এই যে গাড়িটা রয়েছে, এটা এমআর রয়েছে, মানে বিভিন্ন মডেল এখানে রয়েছে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাল্টি ব্র্যান্ড আমরা এখানে এলে পাবো।
এবং মাল্টি ব্র্যান্ড পাবেন। সব থেকে বড় কথা বিভিন্ন কালার, মানে প্রচুর রকমের কালার আছে, সেই কালারের সম্ভার।
আচ্ছা, আমরা আজকে আচ্ছা আচ্ছা, এখান থেকে কি ডিলারের অপশন হচ্ছে?
হ্যাঁ একদম একদম, যারা ডিলারশিপ নিতে চান সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডিলার কেউ কি যদি ডিলারশিপ নিতে চায়? আচ্ছা, হ্যাঁ,
আমরা ডিলারশিপের জন্যেও আমাদের রাস্তা খুলে রেখেছি।
হুম হুম
এবং অবশ্যই আমাদের এই যে এখানে গাড়ি দেখছেন, এর ডবল গাড়ি, এর আরও বেশি গাড়ি আমাদের ওয়ার্কশপে আছে, সেটা আপনারাও জানেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্কশপে থেকেও আমরা গাড়ি ডেলিভারি করে দেবো।
আচ্ছা, তো আমরা মাত্র কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাচ্ছি গাড়ি। তারপরে থাকছে কিন্তু লোন ফ্যাসিলিটি।
একদম লোন ফেসিলিটি থাকছে।
লোন ফ্যাসিলিটি কি থাকছে?
আপনারা আমাদের যে বাজাজ বাজাজ কার্ড যাদের আছে তারা খুব সহজেই লোন পেয়ে যাবেন।
বাজাজ কার্ড কি থাকছে? হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
বাজাজ কার্ড নিয়ে চলে আসবেন। বাকি যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে আমরা আপনাদের সাথে বসে ঠিক করে নেব এবং খুব সহজে দ্রুততার সাথে বাজাজ কার্ড থাকলে আপনারা অবশ্যই লোন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, আমরা আমরা এখন স্কুটিতে এখন সর্বস্ব কত কিলোমিটার মাইলেজ পাচ্ছি?
সর্বস্ব মাইলেজ এখন আমরা দেড়শো প্লাস দেড়শো প্লাস মাইলেজ কিন্তু ব্যাটারির ওপর।
দেড়শো প্লাস। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি বলবো না সমস্ত স্কুটিতে পাবেন, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা যদি চয়েস করেন, ব্যাটারি রিকোয়ারমেন্ট, ব্যাটারি যতটা বাড়াবেন সেইভাবে আপনারা মাইলেজ পাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে দেড়শো প্লাস মাইলেজ পাওয়া অবশ্যই সম্ভব।
আচ্ছা, তো আজকে আমরা আছি কোথায়?
আপনারা আছেন কল্যাণীতে, কল্যাণী এমডি এন্টারপ্রাইজের যে ওয়ার্কশপ আপনারা দেখেছেন, এটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজের showroom, A two by four Kalyani Nadia.
hmm hmm হুম, একদম।
এটা স্টেশন থেকে খুব কাছে, এইখানে এলে খুব সহজেই আপনারা সমস্ত গাড়ির সম্ভার দেখতে পাবেন।
এছাড়া তোমরা এখনই দেখে নাও ডিটেলসটা, যেটা কীভাবে আসতে হবে এবং কল্যাণী শিল্প অঞ্চল থেকে বা কল্যাণী স্টেশন থেকে কিভাবে আসবে তোমরা কিন্তু এখন দেখে নাও। তো বন্ধুরা, নাও। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে যারা ভাবছিলে এখন স্কুটি কিনবে, যারা বিশেষ করে কল্যাণী শহরের মধ্যে আছো, তোমাদের জন্য বলে রাখি যে আজকে আমরা কিন্তু এখানে মাল্টি ব্র্যান্ডের কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা পেয়ে যাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু গাড়ি স্টার্টিং থাকছে। তারপরেও থাকছে দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার মাইলেজ। হ্যাঁ বন্ধুরা, দেড়শো কিলোমিটার মাইলেজ। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেড়শো কিলোমিটার গাড়ি যদি পেট্রোল নিই তাহলে কত টাকা তেল পুড়বে অবশ্যই কমেন্টে জানাও। তবে হ্যাঁ, তুমি মাত্র কিন্তু মাত্র মাত্র কুড়ি টাকায় কিন্তু তোমরা দেড়শো কিলোমিটার মাইলেজ কিন্তু তোমরা এই স্কুটিতে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন স্কুটি নেবে, দেরি না করে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। আর আরেকটা কথা তোমাদেরকে যেমনটা বলে থাকি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমাদের দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না, অবশ্যই দায়িত্ব থাকবে তোমাদেরকে ভেরিফাই করে নেওয়া। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা মাল্টি ব্র্যান্ডেড স্কুটি পেয়ে যাচ্ছি। তো দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।